নবী দুজনার জন্য দোয়া করেছিলেন কিন্তু কবুল করলেন না। অনেক মুসলমান আছে তারা বলে সারাটা রমজান মাস দোয়া করলাম, দোয়া কবুল হলো না। কাবা শরীফে গিয়ে কাবা শরীফের চাদর ধরে দোয়া করলাম, দোয়া কবুল হলো না। তাহাজ্জুদের নামাজে দোয়া চাইলাম, দোয়া কবুল হলো না। দান সাদকা করার সময় দোয়া চাইলাম, দোয়া কবুল হলো না। এতে কাফে বসেছিলাম দশ দিন দোয়া করলাম, দোয়া কবুল হলো না। এরপরে শবে বারাতের নামাজে ইমামের সঙ্গে দোয়া করলাম, দোয়া কবুল হলো না। অনেক সময় দোয়া করেছে, দোয়া কবুল হয় না। ও মুসলমান, আজকের ভালো করে শুনুন, দোয়া কবুল হওয়াও আমার জন্যে ভালো, না হওয়াটাও আমার জন্যে ভালো। তার কারণ হচ্ছে আমার জন্য যদি যে দোয়াটা আমি চেয়েছি, রব্বুল আলামিন আমার কল্যাণ সব থেকে বেশি চায়, আমার ভালাই সব থেকে বেশি চায়, এমনকি আমার জন্মদাতা বাপ মা থেকেও আমার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যেটা ভালো সেটা বেশি চায়। বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল করছে না আল্লাহ, একজনের জন্য দোয়া কবুল হলো। আল্লাহ নবী দুজনের জন্য দোয়া করেছিলেন, একজনের কবুল হয়েছে। একটু তাড়াতাড়ি বলুন তার নামটা কি? সুবহানাল্লাহ, হযরত ওমর। এই ওমর যার নাম শুনলে তৎকালীন তৎকালীন সৌদি আরবের জমিনে যেসব লিডাররা ছিল তাদের নিচেরটা ভিজে যেত, মানে বুঝতে পারছেন কি কন্ডিশন হতো। হযরত ওমর ইসলাম গ্রহণ করার পর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামী কালকে থেকে রাতের অন্ধকারে নয়, দিনের আলোতে মানুষের দুয়ারে সরকার করা হবে। মানুষের দুয়ারে গিয়ে গিয়ে আমরা ইসলাম প্রচার করব। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা ইসলাম কবুল করে নেবে ভালো, যদি ইসলাম না কবুল করে কোনো মারধর করা হবে না, জুলুম করা হবে না, নির্যাতন করা হবে না। সরকারি যত হক তাদের আছে, রেশনের যত হক আছে, তাদেরকে বঞ্চিত করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালকে সকাল থেকে প্রকাশ্য ইসলামের দাওয়াত শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই হলো, ইসলামের প্রচার প্রসার শুরু হয়ে গেল। কাফের বেঈমানেরা মাথায় কাজ করছে না, কি সর্বনাশ, ক্ষমতা হাতছাড়া হয়ে গেল। বেলালকে মারছে, খোবায়েবকে মারছে। হযরতে বেলালকে দুই উটের পিছনে বেঁধে দিয়েছে হাত দিয়ে। এই যে ঢালাই রাস্তা দেখছেন, ওখানে এরকম পাথরের রাস্তা। এখন কিছু কিছু জায়গায়, সব ম্যাক্সিমাম জায়গায় তো পিচ হয়েছে, আগে পিচ ছিল না। পাথরের রাস্তা হতো, বালির রাস্তা হতো, মাটির রাস্তা হতো, কাদার। আমরা ছোটবেলায় কাদার রাস্তা দেখেছি, তাই না? আমদানের লোকও তো দেখেছেন, এ তো তিন দিন হয়েছে ঢালাই। তো এইরকম পাথরের রাস্তায় হযরতে বেলালকে শুইয়ে দিয়ে আর উটের সঙ্গে বেঁধে দিয়ে ছোটাচ্ছে।
আর বলছে, বল, লাত মানাতের প্রতি ঈমান নিয়ে আসলাম, উজ্জার প্রতি ঈমান নিয়ে আসলাম, নবীকে চিনি না, কোরআন চিনি না, আল্লাহ আল্লাহ রসুলকে চিনি না, জান্নাত জাহান্নাম চিনি না। ওই সময় হযরত বেলাল বলেছিলেন, আমার যদি জীবন চলে যায় তবু আমি বলতে থাকবো আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেটাই বলেছিল। মাঝখান থেকে বুকের মাংসগুলো খসে পড়তে শুরু করলো, তার উপরে পাথর রেখেছে, গরম পাথর, তার উপরে লোহার লড দিয়ে পেটাচ্ছে, তারপরেও ইসলাম থেকে সরে আসেনি। আর আজকের আমরা এক মাসের রোজা রেখে যদি দোয়া কবুল না হয়, তারপরের দিন জুম্মার নামাজ পড়ে বেড়ে ধর সব বেকার হয়ে গেল। আজ পঞ্চাশ বছর ধরে নামাজ পড়ছি, আমার বয়স এই সত্তর বছর আশি বছর, এত দোয়া চাইলাম আল্লাহর কাছে, আর আমফানে আমার ঘরটাই ভেঙে গেল। আবার কেউ তো বেশ মজা করেই বলে চায়ের দোকানে গিয়ে তারপরের দিন যে উফ সত্যি আমার আব্বার বুদ্ধি, বেচারা কবরে চলে গেছে কিন্তু বিরাট বুদ্ধিমান ছিল, এই তাল কাঠের কাঁড়ি দিয়ে সুন্দর করে ঘরটা বানিয়েছিল বলে এ যাত্রায় আমফান থেকে বেঁচে গেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আল্লাহ তখন বলে কি অবস্থা, আমি বাঁচালাম তোকে ঝড় থেকে, আর তুই তাল গাছের কাঁড়ি, তাল গাছের ওই খুঁটির তুই প্রশংসা করছিস, কি অবস্থা এদের কন্ডিশনটা। তোমার বাবার তাল কাঠের ঘর তো অনেক ভালো, এই কদিন আগে মায়ানমারে শুধু একটুখানি এরকম করে দিয়েছে, দেখেছেন না আপনারা পত্রপত্রিকায়? পঞ্চাশ তলা, একশো তলা, বিশ তলা, দশ তলা, পাঁচ তলা বাড়িগুলো মাটির ভিতরে পাঁপড়ের মতন চুরমুর করে ভেঙে ঢুকে গেল। সুবহান আল্লাহ বলেন। শাদীদুল কুওয়া, আল্লাহর গজব যখন আসবে, আযাব যখন আসবে, আর এগুলো কেন আসবে? গ্রামে গঞ্জে যখন জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, নির্যাতন, জুলুম আলেম উলামাদের প্রতি, কোরআন হাদিসের প্রতি, মুসলমানদের প্রতি, শরিয়াতের প্রতি যখন হবে, তখন দোয়া কবুল হবে না। এই ধরনের নির্যাতন আসবে, জুলুম আসবে। সেজন্য দেখবেন যখন দোয়া কবুল হয় না, এই কদিন আগে এখনো তো মনে হয় বোম্পিং হচ্ছে ফিলিস্তিনে, হয় না? গাজাতে হচ্ছে কিনা? না, বন্ধ হয়নি। কি বলছেন বন্ধ হয়েছে? যদি বন্ধ হয়ে যায় আপনার, তাহলে হয়তো চোখ বন্ধ করে রেখেছেন। মিস্টার ট্রাম্প, একটু আন্তর্জাতিক কথাও বলতে হয়, যে সময়টায় ফিলিস্তিনে বোম মারা হচ্ছে, আমেরিকা ডাইরেক্ট বোম সাপ্লাই করছে। ও তো বোমেরই ব্যবসা, গোলা বারুদের ব্যবসা, পরমাণুর ব্যবসা। ইসরায়েলকে দিচ্ছে তুই মার, ওরে আমি আছি, তুই চিন্তা করিস না। ইসরায়েল কাদের মারছে? যারা স্বাধীনতাকামী হামাস। আমাদের জায়গা, আমাদের উঠান, আমাদের বাড়ি, আমাদের জমি ছেড়ে দাও তোমরা, তোমাদের আসল দেশ পূর্বপুরুষ জার্মানে, চলে যাও সেখানে। মুসলমানেদের উদার। উনিশশো সাতচল্লিশ সালের আগে এই ফিলিস্তিন আর ইসরায়েলের ম্যাপটা যদি কোথাও পান দেখবেন, যদি কোনোদিন পান সেটাকে সংরক্ষণ করে রাখবেন, প্রতিবাদ করবেন, কথা বলবেন। তার কারণ হচ্ছে হিটলার ষাট লাখ ইহুদি মেরেছিল। কলাখ? আরো জোরে বলুন কলাখ? ষাট লাখ ইহুদি মেরেছিল, আর কয়েকটা বাঁচিয়ে রেখেছিল। তা আজকের আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, ঠিক কিনা? যদি পৃথিবীতে তোমাদের ফিরে যাওয়ার জায়গা থাকতো তাহলে তোমরা সেই জার্মানিতেই চলে যেতে, ইউরোপ কান্ট্রি জার্মানি, ফ্রান্সের পাশে। তোমরা সেখানে গেলে না। সবাই যখন তাদেরকে তাড়িয়ে দিয়েছিল আর হিটলার ষাট লাখ যখন ইহুদি মেরেছিল, তখন প্রাণ ভয়ে কারুর পেটে খাবার আছে কি নাই, কারুর পরনে কাপড় আছে কি নাই, তারা ফিলিস্তিনে এসে উঠেছিল ভূমধ্য সাগর হয়ে। আর এই আরব ভূখণ্ডের মুসলমানগুলো তাদের স্বাগত, welcome করেছিল, সাদরে গ্রহণ করেছিল। ওইটাই হয়ে গিয়েছিল কাল উনিশশো সাতচল্লিশ সাল। তারপরে মাঝখান থেকে ডিভাইডেড করা হলো, বাম হাতে গাজা, ডান হাতে ফিলিস্তিন, কেন্দ্র হচ্ছে জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কেবলা। সুবহানাল্লাহ বলেন। মুসলমানরা বলছে আমাদের, আমরা বলিনি, আল্লাহ আমাদেরকে বলিয়েছে, কোরআনে লিখেছে, তাওরাতে লিখেছে, জাবুরে লিখেছে, ইনজিলে লিখেছে, এটা তোমাদের কেবলা। ওরা এসে বলছে না, এটা আমাদের কেবলা, আমাদের কাবা। শুরু হয়ে গেল সংঘর্ষ। সংঘর্ষ হতে হতে গোটা ফিলিস্তিন যদি একশো শতাংশ মানচিত্র থাকে, একশো শতাংশ যদি মানচিত্র থাকে, আজকের নাইনটি ফাইভ পার্সেন্ট মানচিত্র অর্থাৎ ভূমি দখল করে নিল এই ইসরায়েলি দস্যুরা, এই ইহুদিরা, এই জার্মানিরা। এ যারা এ করছো, এ করছো, মিডিয়া করছো, বেশি করে হাইলাইট করবে এগুলো, দেখি কি করার আছে, কি করার আছে আমরা দেখতে চাই। ইহুদিরা কি করতে পারে, গভর্নমেন্ট কি করতে পারে আমরা দেখতে চাই। এ জাতিকে দমানো যাবে না। আমরা হকের পক্ষে লড়াই করছি। আমরা তোদের আমরা তোদের জার্মানিতে গিয়ে দখল করিনি, তোরা আমাদের দেশে এসে দখল করেছিস, তোরা আমাদের এলাকায় এসে দখল করেছিস, তোরা আমাদের মসজিদ মাদ্রাসা দখল করেছিস। সুতরাং সেই সময় আরবের বাদশারা চেষ্টা করেছিল যে এখান থেকে যাতে তুলে দেওয়া যায়, কিন্তু কিছু মুসলিম রাষ্ট্র আমেরিকার পক্ষ নিয়ে ইসরায়েলকে সেখানে জামাই সেবা দিয়েছিল। তার ফল আজকের আপনারা দেখতে পাচ্ছেন। গত কয়েক বছরে ফিলিস্তিন এবং গাজা দুটোকে এক জায়গায় করে অন্তত পঞ্চাশ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে ইসরায়েল। তারা সন্ত্রাস নয়, সন্ত্রাস মুসলমানেরা, সন্ত্রাস হামাস, সন্ত্রাস আমরা। কি অবস্থা বলুন তো আমাদের, কি অবস্থা সরকারের। প্রথম প্রথম সরকার তো তাদের পক্ষই নিচ্ছিল ইসরায়েলের, এখন আন্তর্জাতিক চাপে পড়ে একটু ধরি মাছ নাচুই পানি করছে ভারত সরকার। তো যাই হোক, বোধোদয় হচ্ছে আস্তে আস্তে। ঠিক যে সময় গাজায় বোম্পিং হচ্ছে সেই সময় ওই মিস্টার ট্রাম্প সাহেব, আপনারা যেমন আমাকে দাওয়াত দিয়েছেন, দুবাই, আরব, কুয়েত, কাতার তানাকে দাওয়াত করলো। দাওয়াত করে সেখানে বিরাট নৈশভোজ করলো। মেয়েদের চুলগুলো খুলে দিয়ে পুরুষদের সামনে এক টুকরা অঙ্গ দেখানো হারাম। সেই আরব ভূমিতে যেখানে তাওহীদের প্রতিষ্ঠা হয়েছে, শিরকের বিরোধিতা হয়েছে, নারী নির্যাতনের জুলুম থেকে নারী নির্যাতনকে বন্ধ করা হয়েছে, নারীদের গর্ত থেকে আল্লাহ রসুল হাত ধরে নারীদের সিংহাসনের মর্যাদায় বসিয়েছে, সেই জায়গায় নারীদের অর্ধনগ্ন করে চুল খুলে দিয়ে ট্রাম্পের সামনে নাচানাচি করানো হলো। একটা বারের জন্য এই কুয়েত, কাতার, বাহরিন, জর্ডন এরা হচ্ছে কাপুরুষ, এরা মোনাফেক, এরা মুশরিক, এরা অসভ্য, এরা বর্বর, এরা মানুষ নামের কলঙ্ক, এরা মুসলমান মনে করি না এদেরকে। গোটা পৃথিবীতে আল্লাহ যা সম্পদ দিয়েছিল তার ফিফটি ওয়ান পার্সেন্ট সম্পদ শুধু মিডল ইস্টে দিয়েছিল। আল্লাহর রসুল যেখান থেকে যেখান থেকে হেঁটেছে তার নিচে পেট্রোল আর সোনা তুলে দিয়েছে আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সাহাবাদের খাওয়া হতো না, ঠিক কি না? খাওয়া হতো না সাহাবাদের, এত গরিব ছিল। কোরআন হাদিস ঘাটলে এগুলো পাওয়া যায়। তারা আজকের সব থেকে যদি টাকার দাম কারো থাকে তা হলো কুয়েতের, তা হলো বাহরিনের, তা হলো জর্ডনের, তা হলো সৌদির, তা হলো দুবাইয়ের। আর সেই সব বিষয়গুলো নিয়ে তারা মদ, তারা নারী, তারা সৌন্দর্যতায় বিলাসিতায় শেষ হয়ে গেল। যেখানে ফিলিস্তিনের হাজার হাজার নরনারী না খেয়ে না খেয়ে বোমার আঘাতে এমনকি ইফতার করবে এক গ্লাস পানি পর্যন্ত পায় না, সেই সময় ইসরায়েল আকাশ থেকে বোমা বর্ষণ করে শেষ করে দিল। ও আরবের মানুষগুলো, শাসকগুলো, তোমরা কথা বললে না, কেয়ামতের দিন তোমাদেরকে জবাব দিতে হবে। এ বিলাসিতা তোমাদের দুনিয়ায় হবে, কেয়ামতের দিন তোমাদেরকে ফিলিস্তিনিদের সামনেই দাঁড়াতে হবে। কি অবস্থা! একটা ভিডিওতে দেখছিলাম, ফিলিস্তিনি মুসলমানগুলোকে হাত পা বেঁধে বিরাট অ্যাসিড অ্যাসিড ফুটন্ত অ্যাসিডের ভিতরে দড়ি দিয়ে বেঁধে, গলায় দড়ি দিয়ে বেঁধে, হাতে দড়ি দিয়ে বেঁধে সেই ট্যাঙ্কির ভেতরে ফেলে দেওয়া হচ্ছে। সেকেন্ডের মধ্যে মাংসগুলো শেষ হয়ে যাচ্ছে আর শুধু কঙ্কালটা তুলে আনছে। ও আরবের শাসকগুলো, তোমাদের চোখে লাগে না? কাপুরুষ কোথাকারে, হিজড়ে কোথাকার, লজ্জা হওয়া উচিত তোমাদের। আপনারা কারা এখানে আরবে গেছেন জানি না, আমি চাকরি করে এসেছি, ওদের থেকে ভালো, আমার থেকে ভালো আপনারা চেনেন না, আপনার আমার থেকে ভালো চেনেন না আপনারা। এত বড় এরা জালিম। কেন জালিম বললাম? এরা ডাইরেক্ট বোম মারে না, ডাইরেক্ট বোম মারে না, এরা বোম মারাকে সমর্থন করে। কত হাজার বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসার চুক্তি করেছে এই ট্রাম্পের সঙ্গে, আপনারা জানেন না। পত্রপত্রিকাগুলো খুলে দেখুন। মুসলমানদেরকে শেষ করার জন্য এই কয়েকটা রাষ্ট্রই যথেষ্ট। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আজকের আমরা নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, আমরা তোমাকে চিনতে পারিনি, আল্লাহ তোমার রসুলকে চিনতে পারিনি, কোরআন হাদিসকে সঠিকভাবে হয়তো চিনতে পারিনি, তাই এই জালিম শাসক তুমি আমাদের মাথার উপরে বসিয়ে দিয়েছো। আমাদের দোয়া হয়তো সেজন্য তুমি কবুল করছো না। আল্লাহ ছোট্ট কোরআনের একটুখানি একটুখানি মুঝে বাতা দে किधर है मदीना, मुझे बता दे किधर है मदीना, मैं वहाँ जाऊंगा जिधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला। প্রিয় ভাইরা আমার, অনেক কথা বলেছি, এত কথা বলার যোগ্যতা কিন্তু আমার নাই। আল্লাহ আমাকে সহযোগিতা করেছেন বলে আমি বলতে পেরেছি। খুব শীঘ্রই আমার পরবর্তী বক্তা সম্ভবত আবুল বাশার ভাই আছেন না, ইয়ে সানাউল্লাহ হুজুর আছেন বোধহয়, যাই হোক হবেন, সম্ভবত এসেও গেছেন। খুব শীঘ্রই ওনারা উঠবেন। আর কয়েক মিনিট আমি থাকবো আপনাদের কাছে।
তবে জানি না আগামী দিন আপনাদের সামনে কথা বলতে পারবো কিনা। খুব কঠিন পরিস্থিতি এই বাংলায়, এই ভারতে, এই দুনিয়ায় মুসলমানদের জন্য চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা জামানা আসবে যখন তোমাকে জালিম বাদশার সামনে দাঁড়িয়ে সমর্থন করতে হবে, তাহলে তোমার জীবনটা বেঁচে যাবে। খুব ভালো করে বোঝেন, জালিম শাসকের সামনে তোমাকে সাপোর্ট করা হবে, তোমাকে নত শিরে মানতে হবে যে হ্যাঁ হুজুর জাহাপনা আপনি যা করছেন ঠিক, এটা বললে তোমার ইমান চলে যাবে। আর যদি এটার বিরোধিতা করো তোমার জীবন চলে যাবে। কি করবে তুমি চিন্তা করো। আপনারা ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কি আছে ভাই? ডাকছে। আপনারা এটা জানেন না, হয়তো এটা এড়িয়ে যাওয়া হয়েছে। যারা মোমেন মুসলমান, আপনাদের জীবনকে আল্লাহ কিনে নিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন যারা মুমিন তাদের জীবনকে আমি আল্লাহ পাক কিনে নিয়েছি, বলেন সুবহানাল্লাহ। ভয়ের কারণ কি রে ভাই? কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না। জীবন বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই বিক্রি হতে গেলে তো একটা বিনিময় চাই। আমি গাড়ি নিয়ে আসলাম, আমি তেল নিয়েছি পেট্রোল পাম্পে, তো তেল আমি হুজুর বলে আমি গিয়ে বলেছি আসসালামু আলাইকুম পেট্রোল পাম্পের মালিক, আমি যাচ্ছি আমদানে, আমাকে দশ লিটার তেল দেন, এরকম হবে? হবে না। বিনিময় দিতে হয়েছে না? বিনিময়টা কি তাড়াতাড়ি বলুন? টাকা। তো আল্লাহ কি আমাদের টাকার বিনিময়ে জীবন কিনেছেন? না, জান্নাতের বিনিময়। অর্থাৎ মুসলমান যতদিন বাঁচবে, এই ভারতবর্ষে একটা পার্টি আছে, আমি নাম বলছি না, উদাহরণ দিলে আপনারা বুঝে নেন, তারা বারবার বারবার এই কথাই বলছে মুসলমানেরা জিহাদি। টাওয়ার পেয়েছে আপনাদের? না আমার বলতে হবে A B C D X Y Z নাকি? তো জিহাদ মানেটা কি? ওরা ব্যাখ্যা দিচ্ছে, মানে যারা বলছে এই মুসলমানদের গায়ে যারা স্টাম্পটা দিচ্ছে জিহাদি বলে, ওরা এটার ব্যাখ্যা দিচ্ছে ওই পেহেলগাঁও যে কজনকে মারা হয়েছে এইটা নাকি জিহাদ। ইসলামে নাকি বলা হয়েছে মুসলমানরা যারা ইসলাম কবুল করবে না, যেখানে পাবে অমুসলিমদেরকে কচুকাটা করে দাও। এই আমাদের মাইক ম্যান যিনি আছে সম্ভবত হিন্দু ভাই, তাই তো? লজ্জার কোনো কারণ নাই তো আমার ভাই।
আমি ওনার ভাই, সুবহানাল্লাহ বলেন। একই কলে, একই জলে, একই পুকুরে, একই রাস্তায়, একই বাজারে, একই ঘাটে, একই স্কুলে খেয়ে পরে বড় হয়ে মানুষ হয়েছে আমরা। শুধুমাত্র সিংহাসনের দখলে ওনাকে আলাদা ডেকে নিয়ে বলা হয়েছে, ভাই তুমি তো হিন্দু, এই রাত জেগে মাহফিল হচ্ছে মানে কি মারাত্মক সর্বনাশ, তুমি আর মাইক টাইক যেন দিও না, ওখানে ইসলাম প্রচার হচ্ছে, এসব জায়গায় মাইক দিও না বাবা, দুর্গা পুজোয় দাও, কালী পুজোয় দাও, অমুক দাও তমুক দাও। কিন্তু বিশ্বাস করুন, ওনাকে যতই মানা করুক উনি জলসাতেই মাইক দেবে। আরে আমাদের হিন্দু ভাই আমাদের ড্রাইভার, ম্যাক্সিমাম প্যান্ডেল হচ্ছে আমাদের হিন্দু ভাইদের, ম্যাক্সিমাম মাইক ম্যান হিন্দু ভাইরা, ম্যাক্সিমাম অনেক জায়গায় রান্নিরাও আসছে আমাদের হিন্দুরা। সমস্যা কোথায়? কোনো সমস্যা ছিল না, শুধু গদিটা দখল করতে গিয়ে মুসলমানদেরকে সাইড করে বলা হয়েছে, কান ভাঙিয়ে দেওয়া হয়েছে, ওনাদেরকেও সাইড করে তাই বলা হয়েছে। যারা সত্যিকারের প্রকৃত দেশপ্রেমিক, সংবিধান প্রেমিক, জাতি ধর্ম বর্ণ সকলে মিলে এক জায়গায় থাকতে চায়, তারা এটার বিরোধিতা করেছে। সুতরাং জিহাদ মানে হচ্ছে যে কোনো ছোট্ট একটা বিষয়কে অথবা বড় কোনো বিষয়কে, সেটা আপনার ঘর তৈরি করা হতে পারে, সেটা আপনার লেখাপড়া হতে পারে, সেটা আপনার শরীরের একটা রোগ হতে পারে, সেই রোগটাকে সারানোর জন্য মেহনত করা, প্রাণান্তকর প্রচেষ্টা করা, ঘরের ছোট্ট ভিত থেকে নিয়ে পাঁচতলা বিল্ডিং বানানোর যে চেষ্টা করা, ছোট্ট থেকে পড়াশুনো করে চাকরি পাওয়ার যে মেহনত করা, চেষ্টা করা, এইটার আরবি নাম হচ্ছে জিহাদ। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ ছোট্ট বাংলায় প্রচেষ্টা, এই প্রচেষ্টাটার আরবি নাম জিহাদ। আর ওনারা সুন্দর করে জীবনে মসজিদ মাদ্রাসায় না গিয়ে ব্যাখ্যা দিয়েছেন জিহাদ মানে একেবারে বড় নাভি পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, ঘোড়ায় সওয়ার হয়ে আসবে, দুই হাতে উলঙ্গ তলোয়ার থাকবে, যারা কলমা পড়বে না দু টুকরা করে দেবে, এর নাম মুসলমানের নাম জিহাদ। আমার ভাই না, যদি তাই হতো, যদি তাই হতো, সাতশো বছর এই মুসলমানরাই ভারতবর্ষে রাজনীতি করেছিল, ভারতের মসনদে তারা ছিল, কোনোদিন হিন্দু খাতরে মে ছিল না, ঠিক কিনা? কোনোদিন ছিল না। ব্রিটিশরা ছিল দুশো আড়াইশো বছর, কোনোদিন খাতরে মে ছিল না। আপনি চোদ্দোর পর থেকে এসে খাতরে মে হয়ে গেল। আপনাদের এমপি হিন্দু, আপনাদের এমএলএ হিন্দু, আপনাদের প্রধান হিন্দু, আপনাদের থানার আইসি হিন্দু, আপনাদের বিডিও হিন্দু, আপনাদের এসডিও হিন্দু, আপনাদের ডিএম হিন্দু, আপনাদের পৌরসভার চেয়ারম্যান হিন্দু, আপনাদের মুখ্যমন্ত্রী হিন্দু, আপনাদের বিভিন্ন মিনিস্টার হিন্দু, আপনাদের এসপি হিন্দু, আপনাদের এসপি হিন্দু, আপনাদের গভর্নমেন্ট হিন্দু। কোনো অসুবিধে হয় না, সবই তো আপনাদেরই হাতে। তারপরেও খাতরে মে কিভাবে আসছে? অর্থাৎ আপনাদের পালিশ করার সময় এসে গেছে। সেই পালিশ বাংলার মসনদ দখল করবে বলে একুশে খুব উঠে পড়ে লেগেছিল, সেটাও শেষ হয়ে গেছে। হিন্দু মুসলিম সকলে এক এককভাবে ঝাঁটা মেরে ওই উলুবেড়িয়া কোলাঘাটের নদীতে বিসর্জন দিয়েছে। আগামী ছাব্বিশ না কত আসছে ফেরও দেবে। অর্থাৎ হিন্দু মুসলিম শিখ ইসাই এই বাঙালিরা বাংলা তাদের পক্ষে থাকে, সেই পার্টির পক্ষে থাকে, সেই দলের পক্ষে থাকে, যারা সকলের পক্ষে থাকে। বলেন আলহামদুলিল্লাহ। বাঙালিরা কখনো উগ্র হয় না। বাঙালিরা হচ্ছে মৌমাছির জাত। ভদ্রভাবে এসো, মধু খাও, চলে যাও। যদি অভদ্রভাবে ঢিল দূর থেকে মেরেছ তা তোমার বারোটা বাজিয়ে ছাড়বে। যেমন ব্রিটিশদেরকে এই বাংলা ছাড়া ভারত ছাড়া করে ব্রিটিশ ব্রিটেনে পাঠিয়ে দিয়েছিল, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই হচ্ছে বাঙালি জাত, এই হচ্ছে মুসলিম জাত। এখানে জাতি ভেদাভেদ করা যাবে না, এখানে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না। আগামী যতদিন এই গ্রামের আশেপাশে হিন্দু মুসলমান একসাথে থাকবে, ওই কীর্তনও হবে, মন্দিরে ঘন্টাও বাজবে, মসজিদে আজানও হবে, মাহফিলও হবে, রামশ্যাম যদুমধু আমাদের বাড়িতে ঈদের সময় আসবে। আমরাও কোনো আচার অনুষ্ঠানে বিবাহ শাদীতে দাওয়াত দিলে আমরাও তাদের দাওয়াতকে গ্রহণ করি স্থানকাল পাত্র হিসাবে, কোনো অসুবিধা নাই। তারা কুরবানির দিন এসে আমাদের গোমাংস খাবে না, আমরাও পুজোর সময় গিয়ে তাদের শুকরের মাংস খাই না। আমাদের অনেক হিন্দু বন্ধু বান্ধব আছে, আবার অনেক মুসলমান বন্ধু বান্ধব আছে। তারা যখন আমাদেরকে নিমন্ত্রণ করে, ভালো খাবার দেয়, ভালো ফল দেয়। একজন হিন্দুর খাবার গ্রহণ করা বিলকুল জায়েজ, যদি কিনা হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন যে বেচারার হালাল টাকা। কথা মনে থাকবে? ঠিক ততটাই হারাম একজন মুসলমানের খাবার গ্রহণ করা যদি সুদের সাথে জড়িত থাকে, যদি মদের সাথে জড়িত থাকে, যদি জেনার সাথে জড়িত থাকে, যদি অবৈধ ইনকামের সাথে জড়িত থাকে। সুতরাং মুসলমানের খাবারে কোনো অসুবিধা নাই। সারা জীবন পেশাব করে পানি নেয় না, পশ্চিম কোন দিকে জানে না, নামাজ পড়ে না, বাজারে গিয়ে বলছে এখানে মুসলমান হোটেল কোথায় আছে? বলে কেন? হিন্দু হোটেল খাবো না। কেন হিন্দু হোটেল খাবি না কেন? হ্যাঁ, ওরা সব উল্টো পাল্টা করে জবাই টবাই করে না। আরে বেয়াদব, হারামের টাকায় মুরগি কিনে বিসমিল্লাহ বলে জবাই করে তুমি মনে করছো হালাল হয়ে গেছে। এতটা সহজ না, ওটা হারামই থাকবে। হয়তো পদ্ধতিটা হালাল হয়েছে, কিন্তু তোমার খাবারটা হারামই থেকে গেল। সুতরাং তুমি বিস্কুট খাচ্ছ একজন হিন্দুর হাতের, তখন তোমার হারাম ফতোয়া আসে না। মিষ্টি খাচ্ছ, আমাকে মিষ্টি দিল কমিটি, হিন্দুর বানানো। দই খেলাম, হিন্দুর বানানো। আম খেলাম, হয়তো কোনো হিন্দুর গাছের আম খেলাম, কোনো সমস্যা নাই। এদের এত ফতোয়া নিজেদের মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছে, যার কারণে গোটা পৃথিবী বুঝতে পেরেছে যে এদেরকে টাইট করার সময় এসেছে।
তার জন্যই আজকের পৃথিবীময় সাতান্নটা মুসলিম রাষ্ট্র, কিন্তু গাজা থেকে লক্ষ লক্ষ নারী পুরুষকে মাত্র কয়েক লাখ ইহুদি ইসরায়েলি মিলে শেষ করে দিল। একটা আওয়াজ তোলার মতন ক্ষমতা হলো না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। অর্থাৎ এই আমার ভাই সবাই মিলে একে মারছে, আমার ক্ষমতা আছে একা এনার সামনে দাঁড়িয়ে সবাইকে ফেলে দেওয়ার, দেব না। হসপিটালে ভর্তি হলো, কলা আপেল লেবু বেদানা নিয়ে দেখতে গেলাম। ওহ ইমাম সাহেব, সত্যি সত্যি আপনার খুব ভালোবাসি, না এইভাবে মারাটা উচিত হয়নি আপনার, কিন্তু উচিত এখন দেখিয়ে তো লাভ নাই। যখন আপনার সামনে মারছিল আপনি প্রতিবাদ করেননি। আপনি গ্রামের প্রধান, আপনি গ্রামের ইমাম, আপনি গ্রামের মাতব্বার, আপনি গ্রামের কোটিপতি, একবার হেই করলে সবাই চলে যেত, কিন্তু তখন আপনি মানা করলেন না কেন? ভোটটা কমে যেতে পারে, দাওয়াতটা কমে যেতে পারে, কাজ করার লোক কমে যেতে পারে, ব্যবসার কাস্টমার নষ্ট হয়ে যেতে পারে। তাই চুপি সারে আপনি টুক করে চলে গেলেন হসপিটালে, দু পাঁচশো টাকা দিয়ে আসলেন হাদিয়া, মাথায় একটু হাত বুলিয়ে আসলেন। এসব করে কোনো লাভ হবে না। গোটা পৃথিবীর মুসলমান কেন, যেখানেই নির্যাতন হবে, জুলুম হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমাদের কথা বলতে হবে, সকলের জন্য আমাদের আগিয়ে আসতে হবে। আর রিকোয়েস্ট করে যাচ্ছি, কোরআনের এই মাহফিলটা অর্ধরাত পর্যন্ত হলেও সারা রাত যদি সম্ভব না হয়, এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, অন্তত কায়েম রাখবেন, কথা বলার জন্য সুযোগ করে দেবেন। আমি বলছি না বছরে পঞ্চাশটা মাহফিল আপনারা দেন, অন্তত একটা মাহফিল দেন। সম্ভবত এই গ্রামে একশো কুড়ি পঁচিশ কি তিরিশ ঘর মুসলমান, তাই না? আমি খোঁজ নিয়েছি এসে, আমাদের চব্বিশ পরগনার তুলনায় একটা পাড়া, একটা পাড়া, আমাদের একটা একটা গ্রামে তিনটে চারটে করে বুথ, তাহলে কত বড় গ্রাম এবার বুঝে নেন। চারটে পাঁচটা করে মসজিদ, অনেক বড় বড় গ্রাম আমাদের চব্বিশ পরগনার দিকে, সেই তুলনায় এদিকে অনেক ছোট, আবার কিছু বড়ও থাকতে পারে। সুতরাং এই টোটাল গ্রাম এক থাকতে হবে। একজন হিন্দুকে মাঠে মারছে বলে আমি মুসলমান নামাজ পড়ি ওসব ঝামেলায় যাব না, না, এর নাম ইমান নয়, এর নাম শরীয়ত নয়। আপনাকে রুখে দাঁড়াতে হবে, তাকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, সে যদি অন্যায় করে তাহলে আমি তাকে সাপোর্ট করব না, তার ব্যাপারে কথা বলবো না। লাস্ট একটা কথা আপনাদেরকে বলে যাই, আর মাঝখান থেকে আর একটা কথা স্মরণ করে দিয়ে যাই। তিনটে পেশার কথা বলেছিলাম, মনে আছে? একটা হচ্ছে মিডিয়া, অর্থাৎ সাংবাদিকতায় আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন, এখানে হালাল উপার্জন করে খাওয়া যায়। দুই নম্বর হচ্ছে ওকালিতিতে আসতে বলেছিলাম, এখানেও হালাল উপার্জন করে খাওয়া যায়। তিন নম্বর হচ্ছে ডাক্তারি, অর্থাৎ নার্সিং যে ট্রেনিংগুলো মা বোনেদেরকে বা ছেলেদেরকে দেওয়াতে পারেন, এখান থেকেও হালাল উপার্জন করে খাওয়া যায়। এই তিনটে পেশাকে সামনে রেখে মুসলিম জাতিকে আগিয়ে আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, রাস্তায় আছে, যাই হোক এসে যাবেন এখন ইনশাল্লাহ। এই পেশাগুলো যেসব ছেলে মেয়েরা নাই বা বুঝতে পারছেন না, আপনাদের গ্রামে কিন্তু অনেক ছেলে মেয়ে আছে যারা গ্রাজুয়েট পাস আছে তো, এম এ পাস আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস আছে, অনেক মাস্টার বা সাধারণ ডাক্তার আছেন। তাদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করবেন যে ইমাম সাহেব, এই মৌলানা সাহেব তো এসে, মুফতি সাহেব এসে বলেছিলেন, তা আমরা তো বুঝতে পারছি না, সাধারণ মানুষ, তা আমাদের ছেলে মেয়েগুলো এগুলোতে দিলে কি কিছু করে খেতে পারবে? পারবে। ওনারাই সুন্দর করে বুঝিয়ে দেবেন। একজন মুসলিম ডক্টর যদি হয়, এই গত দু তিন দিন আগে একজন ইমাম সাহেব ব্যান্ডেল নৈহাটি থেকে ফোন করেছে, বলে আমার এক বন্ধু তিনি সন্তান নষ্ট করে দেবেন। ভালো করে শোনেন, এই কাজের কাজই কিন্তু অনেকই, এই কাজের কাজই অনেকই সন্তান নষ্ট করে দেবে। আমি তো শুনে অবাক, আমার গা কাঁপছে শুনে। আমি বলি, কি বল।